কত রান্না করেছো বাবা রে বাবা। এটা আলু পেঁয়াজ চিচিঙ্গে পোস্ত চিংড়ি একসাথে, বাহ। আর এইটা অল টাইম ফেভারিট, এটা কি মাছের ডিমের বড়া, এটা অড়হর ডাল, আর এটা আমের অম্বল। ভালো রান্না গো, অনেক রান্না হয়েছে। পোস্ত এবারে যাওয়ার সময় আমি নিয়ে যাব, পোস্ত এবারে যাওয়ার সময় নিয়ে যাব। ওখানে পোস্ত একদম বাজে জানো,
হুম।
ভালো না, অনলাইনে পাওয়াও যাচ্ছে না। অনেক সার্চ করেছি, ফ্লিপকার্টে সব মাল এসে যায় কিন্তু ইয়েটা আসে না। পোস্ত পোস্ত এখান থেকে কিনে নিয়ে যাবো একদম, পাঁচশো গ্রাম নিয়ে চলে যাবো, অনেক দিন চলবে না মা? পাঁচশো তো অনেক দিন চলবে না? আবার পাঁচশো শেষ হলে আবার নিয়ে, আমি তো আসা যাওয়া করি।
পাঁচশো পোস্ত অনেক, ফ্রিজে রাখবি নাহলে খারাপ হয়ে যাবে।
হ্যাঁ
ফ্রিজে না রাখলে পোস্তে পোকা হয়ে যাবে,
না, অনেকে আবার পোস্ত বেটে নুন দিয়ে রেখে দেয় ফ্রিজে,
বেশি দিন থাকবে না, কোনো টেস্টই থাকবে না, গন্ধটাই থাকবে না।
থাকবে না না বাজে হয়ে যাবে একদম। তার থেকে কারেন্ট কারেন্ট বা বেটে করাই ভালো,
কিচ্ছু না, শিশি করে ফ্রিজে রেখে দিবি,
শিশি করে ফ্রিজে রেখে দেবো। না এইটাই করতে হবে।
কাঁচের শিশিতে রাখবি।
হ্যাঁ কাচেরই শিশি। এইবার কত আমি খুঁজেছি পোস্ত জানো অনলাইনে, সে পোস্তই নেই। পপি সিডস লিখছি, এই লিখছি, ওই লিখছি, কিছুতেই কিছু আসছে না। তাই জন্য এবারে নিয়ে আসবো। মাছের ডিমের বড়াটা তুমি খুব ভালো করো,
খা না খা।
ওই জন্য বললাম এ ঘরেই খাবারটা নিয়ে চলে এসো, এই ঠান্ডার মধ্যে এসিতে বসে খেয়ে নেব, ও ঘরে ভালো লাগছে না। কর্পূরটা দিয়ে ঘরটা গন্ধ হয়ে গেছে না, ভালো কর্পূর কর্পূর গন্ধ। মেয়েটাও খেলা করছে, ঘুমোলো না দুষ্টু, দুষ্টু মেয়েটা ঘুমোলো না, অনেকটা সারাদিন ধরে ঘুমিয়েছে, আর ঘুমায় নাকি? দেখি চান টান করে খেতে বসে গেছি, এবার দেখবো যে কেমন লাগে।
আমি
মা তো খেতে আরম্ভই করে দিয়েছে।
পেরেছি,
হ্যাঁ প্রচণ্ড খিদে পেয়ে গেছে, চানটা করে বেরোলেই দেখবে খিদে পেয়ে যায়।
দেখ ঠিক আছে,
আরে এটা ভালো লাগবে না হয়।
দেখ
হুম আর মাছের ডিমের বড়া দেখুন, হুম, দারুণ টেস্ট। সব মা রান্না করেছে।
মা করবে না তো কে রান্না করবে? সবার বাড়িতেই মায়েরাই করে রান্না।
হ্যাঁ, দারুণ খেতে গাইস। খাবারটা খেয়ে নি শান্তি করে, তারপর দুপুরে একটা লম্বা ঘুম দেবো, সিনেমা দেখবো আজকে, ঘুমাবো না। তারপর বিকেলে তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য একটা ব্লগে।